বন্ধুরা, Gopaler Hesel তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব কাঁচা কলা আর আলুর কোপ্তা। আমি কাঁচা কলাটাকে এইরকম করে সাইড দিয়ে দিয়ে চোকা আছে, আর আমি সাইড দিয়ে দিয়ে একটু একটু করে ছুলে নিয়েছি। এগুলো ছুলে এরকম করে ছটা কাঁচা কলা নিয়েছি, আর দুটো আলু মাঝখান থেকে চোকা সহকারে মাঝখান থেকে কুটে একটু সামান্য হলুদ দিয়ে প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার এইগুলোকে আমি সবগুলোকে ম্যাশ করব। আর এইটা ম্যাশ করে ঠান্ডা হতে হতে, এটা ঠান্ডা হতে আর একটু ঠান্ডা হতে হতে আমি পুরের জন্য এখানে কতগুলো মশলা নিয়েছি। এর জন্য আমি হাফ মালা নারিকেল নিয়েছি, আর দু চামচ পোস্ত নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নেব। এগুলো একসঙ্গে বেটে নিব। বেটে আমি পুরটাকে রেডি করব। কোপ্তার পুর করার জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। এটা গরম হয়ে গেছে। আমি অল্প একটু সরষের তেল দিয়ে পুরটাকে রেডি করে নেব। এবার আমি নারকেল আর পোস্ত পুরটাকে দিয়ে দিলাম। ভালো করে এটাকে ভেজে নেব। এর মধ্যে এখন আমি দেব পরিমাণ মতো লবণ। আঁচটাকে মিডিয়াম টু লোয়ে করব। আমি আন্দাজ মতো লবণ দিলাম, আর সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো। এবার এটাকে সুন্দর করে আস্তে আস্তে মিশিয়ে নেব। এই পুরটা হতে হতে আমি কাঁচকলা আর আলুটাকে ম্যাশ করে নেব। পুরটা হতে হতে আমি এই কাঁচা কলা কাঁচা কলা আর আলুটাকে ছুলে নেব, ছুলে ম্যাশ করে নেব। এইভাবে আমি সবগুলো কাঁচা কলা আর এই আলুগুলোকেও এইভাবে ছুলে নেব। কাঁচা কলা আর আলুটাকে আমি হাত দিয়েই ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি দুই চামচ ময়দা দেব বাইন্ডিংয়ের জন্য।
দিয়ে এটাকেও আমি ভালো করে মিশিয়ে, আমার এবার এইটা কাঁচকলা আলুটাকে ভালো মতো ম্যাশ হয়ে গেছে আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে, এই পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি হাতে একটু তেল নেব। আমি পুরো রান্নাটাই করব সর্ষের তেলে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এইভাবে সুন্দর করে গোল গোল করে বানিয়ে নেব। আমি আরও দেখাচ্ছি, এটা এইভাবে গোল করে নিয়ে মাঝখানটা একটু গর্ত মতো করে এর মধ্যে পুর ভরে এটাকে মুখটা বন্ধ করে ভালো করে গোল করে নেব। এইভাবে আমি সবগুলো পুর ভরে কোপ্তাগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার পুরগুলো রেডি হয়ে গেছে, ডুবো তেলে ভেজে নিব। আর আর একদিকে আমি মশলা কষানোর জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। লোহার কড়াইয়ে ডুবো তেলে আমি কোপ্তাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব সবগুলো কোপ্তা। বন্ধুরা, আমার মশলার কড়াইটা গরম হয়ে গেছে, অল্প তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর একটু জিরে ফোড়ন দিব, আর তেজপাতা একটা। ফোড়নটা একটু ভালো মতো ভেজে নেব। দিয়ে এর মধ্যে এর মধ্যে আছে দুটো টমেটো পেস্ট, দুটো টমেটো, এক টুকরো আদা আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে আগেই রেখেছিলাম। এই মশলাটা পুরোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আদা টমেটো পেস্টটা এর মধ্যে আমি একটু, আর এর মধ্যে আন্দাজ মতো হলুদ দেব। এটাকে আগে কিছুক্ষণ কষিয়ে নেব। কোনো আমার একবারে এরকমভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব, নিয়ে আবার বাকিগুলোকে ভাজবো।
আদা আর অল্প একটু আদা দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কার পেস্টটা লবণ হলুদ দিয়ে বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এর মধ্যে আছে এক চা চামচ জিরের গুঁড়ো আর দেড় চা চামচ ধনের গুঁড়ো এটার মধ্যে অ্যাড করলাম। আর এর মধ্যে আমি দেব গ্রেভিটার সুন্দর করার জন্য দু চামচ বেসন দিয়ে ভালো করে এটাকে আমি কষাবো আগে। এটার মধ্যে একটু করে জল দিব, আর আগে বেসনটা যেহেতু দেওয়া আছে ভালো করে আগে ভেজে নিব, হালকা আছে, তারপরে এর মধ্যে একটু করে জল দিব আর মশলাটাকে কষাবো। বন্ধুরা, আমার এটা ভাজাটা হয়ে গেছে। এইবার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার আমি আন্দাজ মতো জল দেব। যে যেমন ঝোল খাবে রাখবে সেরকম। কোপ্তাতে একটু জলটা বেশি দিতে হয়, কেন কোপ্তার ভিতরে রসটা ঢুকে, এবং টেস্ট করে লবণটা দেখে নিতে হবে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা যদি চিনি খান, মিষ্টি খান, চিনিটাও দিতে পারেন, যে যেমন মিষ্টি ঝাল সাথে খাবে। এটা ফুটলে আমি কোপ্তাগুলোকে দেব। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে ভালো মতো। এইবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব, ভাজা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, কোপ্তাগুলো ছেড়ে দিয়েছি। এইবার এক মিনিট ফুটলেই আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা খুব টেস্ট ভালো হয়। এবার এক মিনিট হয়ে গেছে, আমি এবার এটাকে বন্ধ করে দেব, দিয়ে একটু স্ট্যান্ডিংয়ের জন্য পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এটাকে তুলে এর মধ্যে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে এবার আমি এটাকে সার্ভ করব।